লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট যারা কিনতে চান, ঢাকা মোহাম্মদপুর বসিলা সিটি ডেভেলপার, অনেকেই চিনেন বসিলা সিটি ডেভেলপারের এ ব্লকের 9 নম্বর রোডে পেছনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন আস্তরের কাজ চলছে, এইটার দোতলায় দুইটা অ্যাপার্টমেন্ট বিক্রি হবে, জরুরি ভিত্তিতে বিক্রি হবে, যার কারণে প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবলে পেয়ে যাবেন, একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমাদের সঙ্গে রয়েছেন ইঞ্জিনিয়ার নুরুজ্জামান ভাই, উনি এই বিল্ডিংটা মূলত করেছেন। ভাই একটু বলবেন আমাকে, 1750 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট কত টাকায় বিক্রি করবেন আপনারা?
জি, ঈদ উপলক্ষে মাত্র 4300 টাকা স্কোয়ার ফিটে আমি এটা ছেড়ে দেবো। কেউ যদি চায় দোতলায় দুইটা ফ্ল্যাট একসাথে নিয়ে যদি ফ্ল্যাট হিসাবে রেসিডেন্স হিসাবে করতে পারে, অথবা এটা কমার্শিয়াল হিসাবে ব্যবহার করতে পারবে।
ওরে বাবা, কমার্শিয়ালও চাইলে দিতে পারবেন।
জি,
বাহ, চাইলে আপনি কমার্শিয়াল হিসেবে এটা ইউজ করতে পারবেন, চাইলে আপনি বসবাসের জন্য ব্যবহার করতে পারবেন। কেউ যদি দুইটা নিতে চান দুইটা নেবেন, কেউ যদি একটা নিতে চান একটা নেবেন। সব ধরনের ফ্যাসিলিটি আছে এখানে, কিন্তু লিফট জেনারেটর থেকে শুরু করে নাগরিক সকল সুযোগ সুবিধা রয়েছে। রাস্তাটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা কত ফিট রাস্তা?
25 ফিট রাস্তা এবং দক্ষিণমুখী।
25 ফিট এবং দক্ষিণমুখী বিল্ডিংটা কিন্তু দক্ষিণমুখী বিল্ডিং, সুতরাং আপনি কিন্তু একদম এক্স্যাক্ট একটা পছন্দের একটা অ্যাপার্টমেন্ট যারা একেবারে কম টাকায়, বর্তমানে তো এই হাউজিংয়ের মধ্যে 5 5.5-এর নিচে কোনো অ্যাপার্টমেন্ট সেল হয় না, আপনি দিচ্ছেন মাত্র 43, ওকে, মাত্র 4300 টাকা করে স্কোয়ার ফিট।
না না, 4300 টাকা স্কোয়ার ফিট।
যারা নিতে চান আমি বলবো স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, আপনারা নুরুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সরাসরি আসবেন, অ্যাপার্টমেন্ট দেখবেন। যেহেতু এটা রেডি করতে আরও কিছুদিন সময় লাগবে, সেই সময়ে কিন্তু উনি চাইলে কিস্তির মতো করে অল্প অল্প করে টাকা পরিশোধ করতে পারেন।
জি।
সুতরাং অবশ্যই দ্রুত এখানে চলে আসবেন এবং অ্যাপার্টমেন্টটা আপনারা বুকিং দিয়ে দেবেন।